আসসালামু আলাইকুম। অবশেষে জানা গেল নতুন মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে। অনেকদিন ধরে এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছিল, সবার মাঝে একটা আতঙ্ক কাজ করছিল যে কিভাবে কি হবে। টিচার, স্টুডেন্ট, গার্ডিয়ান সবাই চিন্তিত ছিল যে কিভাবে মূল্যায়ন করা হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে যে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটাতে মান বন্টন সহকারে পরীক্ষাটা অনুষ্ঠিত কিভাবে হবে, কিভাবে নম্বর দেওয়া হবে, এগুলো নিয়ে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছিল সবার মাঝে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি নতুন মূল্যায়ন পদ্ধতি A to Z আলোচনা করব, যেটার মাধ্যমে মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে ভালো একটা আইডিয়া পাওয়া যাবে। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন যারা এসছেন আপনারা, অথবা তোমরা যারা এসছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা যেন ভিডিও আপলোডের সাথে সাথে তুমি ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। ওকে, তাহলে শুরু করা যাক। তো প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে যে পরীক্ষা মানে সিস্টেমটা, যে পরীক্ষা কয়টা পার্টে অনুষ্ঠিত হবে। পরীক্ষার দুইটা পার্ট, একটা হচ্ছে রিটেন আর একটা হচ্ছে কার্যক্রম ভিত্তিক। লিখিত থাকবে 65% আর কার্যক্রম ভিত্তিক থাকবে 35%। কার্যক্রম ভিত্তিক বলতে এই যে এখানে আমি লিখে রাখছি যে বিভিন্ন এখানে পয়েন্ট আছে, যে অ্যাসাইনমেন্ট, তারপরে উপস্থাপনা থাকবে, অনুসন্ধান থাকবে, প্রদর্শনী থাকবে, বিভিন্ন সমস্যার সমাধান করা লাগবে, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি আরো অনেক বিষয় থাকতে পারে। তো দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে কার্যক্রম ভিত্তিক। ওকে, তারপর দুই নম্বরে আমরা যেটা মানে বলতে পারি সেটা হচ্ছে GPA পদ্ধতি আর কি, যে গ্রেডিং পদ্ধতিটা এটা বাদ যাচ্ছে, মানে GPA বাদ দিয়ে 7টা স্কেল নিয়ে যে বলা হয়েছিল যে 7টা স্কেল হচ্ছে কি অনন্য, তারপরে অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক। এই 7টা বিষয়ের মাধ্যমে মানে রেজাল্ট দেওয়া হবে, যে কোনো নাম্বার থাকবে না, শুধু বলা হবে যে তুমি হচ্ছে অনন্য। ঠিক আছে, অনন্য হচ্ছে এই 7টা স্কেলের প্রথম, মানে সবচেয়ে ভালো পারলে তাকে অনন্য বলা হবে, এবং সবচেয়ে কম পারলে মানে কিছুই পারে না তো তাকে বলা হবে কি প্রারম্ভিক। তো এগুলা দিয়ে গ্রেডিং করা হবে। যদিও এখন বলা হচ্ছে যে এইগুলা থাকবে না, এগুলার পরিবর্তে লেটার দেওয়া হবে, ঠিক আছে, বর্ণ দেওয়া হবে। যেমন অনন্যর ইংলিশ হচ্ছে কি ইউনিক, ইউনিকের জন্য এই ইউ দেওয়া হবে, ইউ দিয়ে বোঝা যাবে যে সর্বোচ্চ ভালো পারছে, ঠিক আছে। তারপরে যে প্রারম্ভিক, তাকে যদি বলা হয় তাহলে ইনিশিয়াল, ইনিশিয়াল থেকে এনে আই দেওয়া হবে, অথবা স্টার্ট আছে মানে ওপেনিং, বিভিন্ন মানে লেটার হইতে পারে। অর্জনমুখী এটা একটা দেওয়া হতে পারে, যদি এটা দেওয়া হয় যে এটার ইংলিশ কি হবে, অ্যাচিভমেন্ট ওরিয়েন্টেড বলা যায়, তাহলে অ্যাচিভমেন্ট ওরিয়েন্টেড এও।
এভাবে দেওয়া হবে। অগ্রগামীকে যদি ইংলিশ করা হয় তাহলে কি হবে, ইংলিশের ইয়া হবে কি প্রোগ্রেসিভ, তাহলে পি দেওয়া হবে। এভাবে মানে আর এই ওয়ার্ডগুলো থাকবে না, মানে বর্ণ দেওয়া হবে, লেটার দেওয়া হবে। ওকে, তাহলে এই হচ্ছিল দুইটা পয়েন্ট। আমরা পরবর্তী পয়েন্টগুলো দেখি। তারপরে হচ্ছে 3 নম্বর, পরীক্ষার সময়। যে একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটা সময় পাওয়া যাবে 5 ঘন্টা, অর্থাৎ একদিনের মধ্যে যেভাবে আমাদের ক্লাস টাস হয় 5-6 ঘন্টা, এভাবে আসলে ক্লাসের মাধ্যমে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। যেখানে মানে বলা হচ্ছে যে ব্যবহারিক হবে 4 ঘন্টার আর তাত্ত্বিক হবে কি 1 ঘন্টার। এখানে অবশ্য অনেক লম্বা টাইম, অবশ্যই টিচাররা এখানে ব্রেক দিতে পারবেন। ব্রেক দিয়ে বা পরীক্ষার ক্ষেত্রে অনেক লম্বা যেহেতু টাইম, তাহলে নমনীয় হতে বলা হয়েছে এনসিটিবি থেকে। ওকে, তারপরে হচ্ছে 4 নম্বর, এসএসসি থেকে এইচএসসি তে অগ্রগতির ক্ষেত্রে। তো এসএসসি পরীক্ষা দিলা, অর্থাৎ তুমি ক্লাস 10-এ পরীক্ষা দিলা, দিয়ে দুই বিষয়ে ক্রস খাইলা, দুই সাবজেক্টে তুমি ফেল করলা। তো ফেল করলে তুমি কিন্তু এই এইচএসসি তে উঠতে পারবা, শর্ত সাপেক্ষে এইচএসসি তে উঠতে পারবা। তো এইচএসসি তে যে উঠবা, তোমাকে এই শর্তে উঠতে হবে যে তুমি 10-এ যে ফেল করলা ওই দুইটা সাবজেক্ট তোমাকে পরীক্ষা দিয়ে আবার কি পাশ করতে হবে। পাশ করলে তুমি পাশ করতে পারবা, এইরকম শর্তে তোমাকে এইচএসসি তে উঠানো হবে। কিন্তু তুমি যদি দুইয়ের অধিক ফেল করো, তিনটা সাবজেক্টে ফেল করে ফেলো, তাহলে কিন্তু আর সুযোগ থাকছে না এইচএসসি তে ওঠার। তো এটা একটা পয়েন্ট বলা যায়। তো এরকমটা বলা হচ্ছে আর কি। আমরা এর সাথে আরেকটু কথা অ্যাড করতে পারি যে ফেল করলে তুমি যে উত্তীর্ণ হইবা, এই ক্ষেত্রে তোমাকে সনদ দেওয়া হবে না, সনদ দেওয়া হবে না, তোমাকে মার্কশিট দেওয়া হবে। তো মার্কশিট পাইবা, কিন্তু সনদ পাইতে তোমাকে ওই দুইটা বিষয়ে পাশ করতে হবে। পাশ করার পর তুমি সনদ পাইবা যে তুমি এসএসসি পাশ করছো। ওকে, আমরা পরের পয়েন্টটা দেখতে পারি যে এসএসসি পাবলিক পরীক্ষার ক্ষেত্রে যে 70% তুমি ক্লাসে উপস্থিত থাকবা, তাইলে তুমি পরীক্ষা দিতে পারবা, এবং টেস্ট পরীক্ষা থাকবে না, শুধু দশম শ্রেণীর সিলেবাসে তোমাকে পরীক্ষা দিতে হবে এসএসসি পরীক্ষা আর কি। আর বোর্ড নির্ধারিত এখন যেভাবে কেন্দ্রের মধ্যে পরীক্ষা হয় এভাবে পরীক্ষা হবে। এবারে আমরা কারিগরি এবং মাদ্রাসা বোর্ডের যে ইয়াগুলো আছে এগুলো একটু জেনে নিই। তো কারিগরি ও মাদ্রাসা বোর্ডে একই সিস্টেম চালু হবে, যদিও এটা একটু মানে সময় লাগবে, সময় সাপেক্ষ বিষয়। তো এই ক্ষেত্রে বলা হচ্ছে যে কিছু বিশেষায়িত বিষয়ে পাবলিক পরীক্ষা আগামী কয়েক বছর ধরে হতে থাকবে। এছাড়া বাকি মানে 3-4টা বিষয় আর কি যে আগের মতো পরীক্ষা হবে। এছাড়া এখনকার যে নতুন কারিকুলাম বা শিক্ষা পদ্ধতি বা শিক্ষাক্রম এইভাবেই পরীক্ষা হবে। আর পর্যায়ক্রমে পুরোপুরি তোমার মানে এই দুইটা বোর্ডও কি করবে, নতুন মূল্যায়ন পদ্ধতি অনুসরণ করবে। তো এই ছিল আজকের ভিডিও। নতুন মূল্যায়ন পদ্ধতিতে যা যা থাকছে মোটামুটি বলার চেষ্টা করেছি। এগুলা কিন্তু একটু মানে পরিবর্তন হতে পারে, বাট বিষয়টা এরকমই। খসড়া যেহেতু মানে মূল খসড়া যেহেতু প্রণয়ন করেছে তারা, তো হুবহু এরকমই থাকবে। তো আমি মোটামুটি বলার চেষ্টা করেছি। ধন্যবাদ।